হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ রোজের মতো আজকেও আমরা সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি। তা মর্নিং ওয়াকে এসে আজকে একটা মাঝখানের গাছের চারপাশ বাঁধানো, সেখানে বসে আমি তোমাদের চারদিকটা দেখাচ্ছি। চারটে রাস্তা চারদিকে বেরিয়ে এসেছে এবং পাশেই বিশাল বড় লেক। সমস্ত পাখি যেন ঝাঁকে ঝাঁকে উড়ে কোথায় চলে যায়। তা আমরা রাস্তা ধরে এগোচ্ছি, এখন আমরা বাড়ি ফিরছি। এখানে কি কিছু দেখতে পাচ্ছ? দেখো কত বড় বড় মাছ। তা ওদের অনেকেই বিস্কিট দেয় খাওয়ার জন্য। তা বিস্কিট দিলে ওরা সবাই ভেসে ওঠে ওপর দিকে, আর দেখতে ভীষণ ভালো লাগে। অনেক বড় বড় রুই মাছ, কাতলা মাছ। আমি প্রায়ই বলে থাকি যে মর্নিং ওয়াকে যাওয়ার পথে একটা সুন্দর বুদ্ধ মন্দির পড়ে, কিন্তু আজ অব্দি তোমাদের কোনোদিনও বুদ্ধ মন্দিরের ভেতরে ঢুকে দেখাইনি। তা আজকে ছোট্ট করে একটু তোমাদের দেখিয়ে দিই। অনেক সকাল এখন, একদমই ফাঁকা চারদিক। ভেতরে ঢুকতেই সুন্দর সুন্দর সমস্ত ফুল ফুটে আছে। দেখো লাল ফুল, বেগুনি ফুল, গোলাপি ফুল, এরকম নানান রকম ফুল। এই দেখো মাঝখানে একটা সুন্দর বেদি, চারপাশটা খুবই সুন্দর, অনেক গাছ আছে। এই যে বুদ্ধ মন্দিরের ভেতরটা দেখাচ্ছি। dhakuria lake এর এক নম্বর গেটের খুব কাছে এই মন্দির। এখানে আসলে মনের মধ্যে যেন একটা শান্তি নেমে আসে। তা আমরা বেশিক্ষণ আর এখানে থাকলাম না, জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি চারপাশটা একটু ক্যামেরা বন্দি করলাম। তা এখন আমরা বাড়ি ফিরে আসছি।
তো বন্ধুরা, এই morning walk থেকে ফিরলাম। আমরা বেরিয়েছিলাম ঠিক পাঁচটা দশে, এখন ছটা বাজে ঘড়িতে, ছটার সময় ঠিক ফিরে এসেছি।
morning walk থেকে ফিরেই আমার প্রথম কাজ চলে যাওয়া ছাদে। আমার এই যে আরো কত বন্ধুরা ওয়েট করে থাকে খাওয়ার জন্য, আর তার সাথে আমার এই ফুল গাছে জল দেওয়া, তাছাড়া কিছু ফুল তুলে নিয়ে যাওয়া পুজোর জন্য, এই সমস্ত কাজ থাকে।
আমাকে কিন্তু এখন রান্নাঘর টানছে।
রান্নাঘরে যাচ্ছি। এখন চা বানাবো এবং চা বিস্কুট খাওয়ার পর আমি আমার সমস্ত সকালের রান্নাবাড়ির কাজ শুরু করে দেব।
তা তোমরা তো জানোই আমি প্রত্যেকদিন স্নান করতে যাওয়ার আগে এই সিঙ্ক আর বাইরে ডাইনিং এ যে বেসিনটা আছে ওই দুটো ভালো করে পরিষ্কার করে মেজে তারপরে যাই।
এই স্নান করে বেরোলাম, এখন পুজোর ঘরে যাচ্ছি। pujo করে এসে তোমাদের দেখাবো যে আজকে breakfast থেকে আরম্ভ করে lunch অবধি আমি কি কি রান্না করলাম।
এবার দেখতেই পাচ্ছ আমি পুজোর ঘরে pujo করছি। Tulsi গাছে দুবেলা জল দিয়ে আমি এরকম প্রদীপ আর ধূপকাঠি দিয়ে আরতি করি।
বন্ধুরা, এই আমার pujo শেষ হলো। এবার রান্নাঘরে এসে হাজির। রান্নাঘর আমাকে হাতছানি দিয়ে ডাকে সকালে। তা প্রথমেই breakfast করে নেব। সকালে আমার আটা মাখা হয়ে গেছে। আমি সকালে স্নান করতে যাওয়ার আগেই আমি আটাটা মেখে রেখেছি। তা এবার সবার আগে রুটিটা বানিয়ে নিই।
দেখো রুটিটা কত সুন্দর ফুললো। সব রুটি কিন্তু ফোলে না, ক্যামেরার সামনে থাকলে সত্যি কথাই রুটি ফুলতে চায় না, কেন এটা আমি বলতে পারবো না। তো যাই হোক, রুটি আজকে ভালোই ফুলেছে। এবার আমি দুটো ডিমের অমলেট করব। আমার ডিমটা মানে আমি নর্মাল যেরকম ডিম গোটা আস্ত ডিম দিয়ে করি, কিন্তু আমার হাজবেন্ড এই দিন করে সপ্তাহে একদিন কুসুমটা খায় না, কুসুম বাদ দিয়ে শুধু সাদাটা খায়। তাই ওকে ডিমের সাদা অংশ দিয়ে একটা অমলেট বানিয়ে দিলাম। যাই হোক, দুটো অমলেটই আমার বানানো হয়ে গেল। এবার আমি স্যালাডের জন্য শসাটা কেটে নিচ্ছি। সকালবেলা আমার breakfast এ একটু শসা লাগেই, তোমরা তো জানোই। তা শসা কাটা হয়ে গেছে।
আমার রুটি হয়ে গেছে। এবার আমি একটা রুটির সাথে খাওয়ার জন্য এই কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করে নেব।
কুমড়োগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিলাম, দুটো পেঁয়াজকেও বেশ বড় বড় করে কেটে নিলাম।
আর আলুটাকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। এই ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে রুটির সাথে। জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু নুন হলুদ মিষ্টি, আর নামানোর সময় একটু ধনে পাতা কুচি, আর কিছু না। তা রুটির সাথে এটা খেতে খুবই ভালো লাগে। ঢাকা দিয়ে একটু স্লো আঁচে রেখে দিলাম যাতে কুমড়ো আলুটা ভালো করে সেদ্ধ হয়। এদিকে ব্রাউন রাইস ভালো করে ধুয়ে রাইস কুকারে বেশি করে জল দিয়েই আমি ভাতটা বানাই, কারণ চালের মধ্যে ভাতের মধ্যে যে স্টার্চটা থাকে সেটা যাতে ঝরে যায়। আমি এরপর চালনিতে ভাতটা হয়ে যাওয়ার পর ঢেলে দিই। তা আমার এদিকে কুমড়ো আলুর ছেচকিও হয়ে গেছে, আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে breakfast শুরু করব। দেখলেই তো আমি আগে এগুলো সব তৈরি করে রেখেছিলাম। তা এখন বাজে সকাল নটা। তা নটার সময় আমরা breakfast করি। এটা কালকেই বানিয়ে রেখেছিলাম একটু ক্ষীরের মতো, ভেতরে সামান্য সিমুই আর একটু সুজি দিয়েছি। তো সকালে এই খাওয়াটা আমাদের বেশ পেট ভরা খাবার হয়। কথাই আছে সকালের খাবার রাজার মতো। দারুণ হয়েছে।
লাল শাক বানাবো। তা কালকে রাতেই আমি সমস্ত ডাঁটার থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং অনেক পাতায় পোকা থাকে সেগুলো ফেলে দিয়েছি, দিয়ে মোটামুটি কাজটা অনেকটাই গুছিয়ে রেখেছি। কিন্তু শাক তো আর শুধু বানিয়ে খেলেই চলবে না, শাকটাকে খুব ভালো করে ধুতে হবে। যেমন শাক শরীরের পক্ষে স্বাস্থ্যকর, তেমনি কিন্তু যদি কম ধোয়া হয় বা অসাবধানতা আমরা রান্না করি অসাবধানতায়, তাহলে কিন্তু সেটা আবার পেটের পক্ষে খুবই ক্ষতিকারক হবে। তাই আমি এখন এটাকে আগে ভালো করে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচিয়ে নেব।
প্রথমে চালনির মধ্যেই কিছুক্ষণ আমি ধুয়ে নিলাম, তারপর বড় একটা পাত্রে বেশি করে জলের মধ্যে প্রায় দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে সেই চালনিতেই তুলে জল ঝরিয়ে নিয়ে এবার দেখো কুচিয়ে নিচ্ছি। শাক যত ভালো করে কোচানো হবে তত শাকের টেস্ট। তা আমি এই বেগুন, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে শাকটা বানাবো। বেগুনগুলোকে এরকম কেটে নিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম।
তারপর সামান্যই তেল দিলাম, কারণ বেগুন ভাজা হয়ে গেছে, তার মধ্যে অনেকটাই তেল টেনে নেয়। তাই অল্প তেলে কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে আর এই থেতো করা রসুন দিয়ে একটু যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এই কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিতে হবে। ব্যাস, আর কিছুই সেরকম না। এবার যাতে শাকের জলটা বেরোয় তার জন্য আমি প্রথমে একটু দিয়ে দেব লবণ, আর ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দেওয়ার পর দেখো জলটাও অনেকটা শুকিয়ে গেছে। নামানোর আগে একটু সামান্য আটা জলে গুলে দিয়ে দিলাম, তাতে শাকের মানে ঝরঝরে ভাবটা কেটে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর বেগুন যে ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। তোমরা বন্ধুরা করে এটা গরম ভাতের সাথে খেয়েও খুব ভালো লাগে। একটু চিনিরও ব্যবহার করবে, তাতে আরো ভালো লাগবে। আমার শাক রেডি।
এখন আমি katla macher jhol রান্না করব। তাই গরমে আমি আলু, পটল, বেগুন দিয়েই কাতলা মাছটা করব।
বেশি না, চার পিস কাতলা মাছ আজকে আমি রান্না করবো। দেখো লম্বা লম্বা করে আলু, বেগুন, পটল, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। শুধু আদা জিরে আর ধনে দিয়েই আমি মাছটা রান্না করব। গরমকালে বেশি মানে রিচ রান্না রেগুলার ভালো লাগে না, ওই ছুটির দিনেই ভালো লাগে। তা একটা শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা এই ফোড়ন দিয়ে সব সবজিগুলোকে ভেজে নেব। আলু পটলটা আগে একটু ভেজে নিতে হবে, তারপরে বেগুনটা সাইড দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে একটু আদা জিরে বাটা দিয়েছি, নুন দিয়েছি আর সামান্য টমেটো দিয়েছি। দিয়ে যখন কষানো হয়ে গেছে জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই ঝোলটা খুবই খেতে ভালো লাগে, তোমরাও নিশ্চয়ই এভাবেই বানাও কাতলা মাছ।
দুটো বড় বড় বেশ বাটা মাছ আছে, সেটাও আজকে রান্না করব। কিন্তু তোমরা অনেকেই নিশ্চয়ই বাটা মাছে কাটা থাকে বলে খেতে চাও না। আজকে আমি রান্না করার সময় তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি প্রসেসে রান্না করলে বাটা মাছের কাঁটাটা মুখে কম লাগে।
এই দেখো দুটো বেশ বড় সাইজের বাটা মাছ নুন হলুদ মেখে নিয়েছি। সর্ষের তেলে রান্না করব, এতে কোনো সবজি দেব না। তা তেল গরম হওয়ার পর প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। আমার মাছের ঝোলে, এই পাতলা মাছের ঝোলে বিশেষ করে বড়ি খুব ভালো লাগে। এই দেখো লাল করে ভেজেছি। এবার যেটা বলেছিলাম কাটা ভীষণই তো লাগে, কিন্তু বাটা মাছটাকে অলওয়েজ খুব কড়া করে ভেজে নেবে। দেখো কতখানি উল্টে পাল্টে আমি একেবারে লাল করে ভেজে নিয়েছি। আর ঝোলে দেওয়ার পর কিন্তু এই মাছটাকে বেশিক্ষণ ধরে ফোটাবে না, তাহলে দেখবে মাছের কাঁটাটা মুখে অনেকটাই কম লাগে। তা যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে একটা লাল কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে টমাটো দিয়ে দিলাম। যে কোনো রান্নায় সবজিটাকে তাড়াতাড়ি নরম করতে গেলে একটু নুন দিয়ে দিতে হয়। তা আগে আমি নুন দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে তার মধ্যে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিছু না। এবার ভালো করে টমেটোটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণই কষিয়ে নিয়ে আমি সামান্যই জল দিলাম। দুটো মাছে আর কত ঝোল লাগবে বলো তো, সেই জন্য সামান্য জল দিয়ে একটু বেশ মাখা মাখা করে কিন্তু কালো জিরে দিয়ে, আর এই বড়িগুলো কিছুটা ঝোল টেনে নেবে। এবার ভাজা মাছগুলো দিয়ে আর বেশি ফোটাবো না, জাস্ট উল্টে পাল্টে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই ঝোলটাও কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এই ঝোলটা মেনলি আমি রাতের জন্য বানিয়ে রাখলাম।
আমার রান্নাবাড়ি সব শেষ, এবার আমি ফ্রুট জুস বানাই। দেখো আমি কি কি ফ্রুটস নিয়েছি।
এখানে আছে তরমুজ, মৌসম্বি আর কমলা লেবু। আমি ঠাকুর পুজোর সময় এই ফলগুলো ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করি এবং পুজোর পর ফ্রিজে রেখে দিই। ফ্রিজে আমার একটা তাকে শুধু ঠাকুরের জিনিসই থাকে। তারপর আমরা এই এগারোটার সময় ফ্রুট জুস বানিয়ে নিই। তাই এইভাবে ফ্রুট জুসটাকে বানিয়ে নিই, পুরো পাল্পটাকে বের করে ফেলে দিই। আর চিয়া সিড তো জানোই আমি ভিজিয়ে রাখি দু তিন দিনের একসাথে ফ্রিজেই থাকে, না হলে ভুল হয়ে যায়। রোজ ভেজাবো বললেই ভুল হয়ে যায়। তা সেই ভেজানো চিয়া সিড দিয়ে দিলাম। এবার ফ্রুট জুসটা খাবো। গরমকালে এটা দারুণ ভালো লাগে। এখন lunch এ বসবো, আর তোমাদের খাওয়া দেখাচ্ছি না, শুধু খাবারগুলো দেখাচ্ছি যে কি কি রান্না করলাম। আগেও দেখেছো, আর একবার দেখে নাও। আর আমের এই টকটা কালকেই রান্না করেছিলাম।
তো বন্ধুরা, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি আমার বন্ধু তারা অবশ্যই লাইক করতে ভুলো না এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন ভালো, এতে আমার নিজেরও খুব ভালো লাগবে। আশা করি তোমরা সকলে ভালো আছো। Thanks for watching, bye.